আসসালামু আলাইকুম প্রিয় সশতাশে ভাই বোনেরা গ্রামের কৃষিকথা চ্যানেলে আপনাদের স্বাগত শীত ও গরম কালে কিন্তু দুনো সেই জন্য কিন্তু আপনারা শশা মানে রাজা হাইব্রিড শশাটা আপনারা লাগাতে পারেন আপনাদের দুই দেখাই যে কি পরিমাণ শশার কড়ি ধরে আর আপনার দেখাচ্ছি যে এর করিটা আপনার ধরে বা গিটটা কত ছোটো ছোটো অবস্থায় কিন্তু ধরে তো এখানে দেখতে পাচ্ছেন এই দেখেন এই দেখেন প্রত্যেকটা গিরে গিরে কিন্তু আপনার আলহামদুলিল্লাহ দেখেন প্রত্যেকটা গিরে গিরে কিন্তু আপনার শশা করি আর এর ভালো বৈশিষ্ট্যরা হচ্ছে দেখেন আপনার যত গিট ছোটো থাকবে কিন্তু প্রত্যেকটা শশা ধরবে প্রত্যেকটা গিটে কিন্তু ধরবে ঠিক আছে তো এখানে দেখাই দেন প্রায় এনেও প্রায় শতক খানির মতো অল্প একটু জায়গা প্রায় শতক খানির মতো কিন্তু শশা আছে মানে শশা করিয়া আছে তো যেসব চাষি বাইরে কিন্তু আপনার রাজা হাইব্রিড শশাটি কিন্তু লাগাতে চান না তাদের উদ্দেশ্যে আমি বলছি দেখতে পাচ্ছেন এই যে ডগাটা এই ডগাটা কিন্তু এই দেখতে পাচ্ছেন এখানে এইখানে একটা আছে তার পরবর্তী এই যে এখানে প্রত্যেকটা জায়গাতে কিন্তু শশা আছে আর আপনাদের যদি দেখাই প্রত্যেকটি যা ইয়ের মধ্যে কিন্তু আপনার শশা করি পর্যাপ্ত পরিমাণ শশা করি আছে আর আপনাদের গাছের কোয়ালিটিটা যদি দেখাই তা আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে সুস্থ সবল আছে তো আপনাদের যদি প্রত্যেকটা চারাতে কিন্তু আপনাদের দেখাচ্ছি এ দেখেন এটা যদি দেখাই তো শুরু অবস্থাতে যদি দেখাই আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এ দেখেন এটা একটা গিট ও মিজ যায় না দেখতে পাচ্ছেন এই দেখেন একটা গিট ও মিজ যায় না তাও হয়ে থাকে তো দেখতে পাচ্ছেন এইখানে যদি দেখাই আপনাদের এইখানে আসলে মূলত জাতটি নির্বাচন করবেন আপনাদের সফল হতে হলে কিন্তু শশা চাষাবাদে সফল হতে হলে কিন্তু আপনার জারটা কিন্তু নির্বাচন করতে হবে আগে দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা ডোগায় কিন্তু কোনো ডোগা কিন্তু মিস যায় না দেখতে পাচ্ছেন কোনো ডোগাতে কিন্তু মিশ যায় না এর আরো বড় রাজা এফন হাইবি শশাটা কিন্তু আপনার দুশো থেকে আড়াইশো গ্রাম ওজনেরও হয় এটা আড়াইশো গ্রাম ওজন হবে আরও বেশিও হবে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন যে বড় শশা এটা কিন্তু আপনার বাজারের চাহিদা ভালো সেই তুলনায় কিন্তু এরকম সাইজ প্রায় দুশো গ্রামের উপর হবে এটা তারপরে কিন্তু ফুল এখনো আছে আপনারা দেখতে পাচ্ছেন এই এইরকমই দেখতে পাচ্ছেন সব সাইজ দেখাই এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সব সব শশার সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন সব শশার সাইজ একরকম দেখাই আপনাদের দেখ আবার সিম্পল তুলা আপনাদের দেখানোর জন্য আর কি তুলা তো এরকম শশা প্রত্যেকটি তো শশা গাছের সকল আপডেট পেতে কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আর নিত্য নতুন আপডেট শশা বড় করার জন্য কি ব্যবহার করতে হবে সেটা কিন্তু আপনাদের জানাবো তো সেবন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম